দাদার আমি সত্যি কথা বলতে বড় একজন ফ্যান। তো অপর পাশ থেকে ওনার ব্যাটিং দেখাটা দেখাটাও একটা সৌভাগ্যের। তো অনেক এনজয় করছে আজকে দাদার ব্যাটিং, উনি যেভাবে তার প্ল্যান এক্সিকিউট করছে, আমাকে যেভাবে গাইড করছে, সবকিছু মিলে মানে অ্যামেজিং। আমার প্রত্যেকবারই প্ল্যানিং সেম থাকে যে পাওয়ার প্লেটা ইউজ করা। তো আগের ম্যাচগুলোতে যেটা হয়েছে, কিছুটা কয়েকটা ইনিংস আমি ভালো শুরু করার পর আউট হয়ে গেছি। তো আজকে চেষ্টা ছিল যে পাওয়ার প্লেটা ভালোভাবে ইউজ করতে পারছি, তারপরে যাতে একটু সময় নিয়ে নিজেকে সময় দিতে পারি। তারপর দাদা আমাকে অনেক কিছু বলে হেল্প করছে, দাদাকে thank you সেই জন্য। আসলে অনেক ভালো লাগছে। অবশ্যই দেখেন, আমরা লাস্ট যে ছয়টা ম্যাচ অনেক ক্লোজলি যে হেরে গেছি, তো আমাদের খুব দরকার ছিল একটা ম্যাচ জেতার, যাতে সবাই আর কি একটা ফ্লোতে চলে আসে। তো আশা করবো আজকে ম্যাচ জেতার পরে সবাই অনেক খুশি হয়েছে। তো সাকিব ভাইকেও thank you, আমাদের জন্য এত ম্যাচ, ছয় ম্যাচ হারার পরে উনি কখনো মানে কোনো কিছুটা মন খারাপ করে নাই। তো চেষ্টা থাকবে আমাদের আজকে যে ফ্লোটা পাইছি এই ফ্লোটা কন্টিনিউ করা। এখানে কোনো রহস্য নাই, আমরা দুজনে ট্রাই করছি যে যাতে নর্মাল ব্যাটিং করার, যাতে বাজে বল আমরা যেগুলো পাইছি ওগুলো বাউন্ডারির জন্য গেছি, আর আমরা ছোট ছোট পার্টনারশিপ করার ট্রাই করছি, যেটা আমরা আর প্রত্যেকটা শট আমরা এক্সিকিউট করতে পারছি। জাস্ট এটাই।
জানি না ভাই, এটা অ্যান্সার আমার কাছে নাই। অ্যাজ এ ক্রিকেটার অলওয়েজ চেষ্টা করি পারফরমেন্স করার, সামটাইমস হয় না। আহ, চেষ্টা করবো। দেখেন এ আজকের দিন এটা পাস্ট হয়ে গেছে, একটু এ এখনই পাস্ট হয়ে গেছে। আমি আবার যখন নামবো আমাকে জিরো থেকে স্টার্ট করতে হবে। তো প্রতিদিন ক্রিকেটে একটা চ্যালেঞ্জ আসবে, আহ, কোনোদিন সাকসেস হবো কোনোদিন হবো না, এটাই লাইফ। বাট চেষ্টা থাকবে যেন আহ, এই পারফরমেন্সগুলো কন্টিনিউ, হয়তো বা প্রতিদিন একশো পঁচিশ তিরিশ হবে না, বাট যেন কন্টিনিউ করতে পারি পারফরমেন্স, এটাই হচ্ছে টার্গেট। কি নিয়ে কাজ করা হচ্ছে, আহ, আমার টিমে একটা বয় আছে, আহ, যে কিনা নাম হচ্ছে শাহিন। আহ, সে আমাকে খুব কাছে থেকে চিনে এবং আমার মনে হয় লাস্ট দুই গেম ধরে আহ, অনেক হেল্প করছে সে আমার সাথে, আমার সাথে ইন্ডিভিজুয়ালি আমি প্র্যাকটিস করছি তার সাথে, আহ, সে আমার পিছনে অনেক সময় ব্যয় করছে। ক্রেডিটটা ওকেও দিতে হয়, because ও যদি আমাকে এই জিনিসগুলো হেল্প না করতো তাহলে হয়তোবা আমি ওই কনফিডেন্সটাও পেতাম না আফটার আফটার প্র্যাকটিস। তো thanks to Shahin যে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, এবং ও কখনোই একটা বারও আমাকে ফিল করে নাই, ফিল করতে দেয় না যে আমি খারাপ সময় পার করতেছি। অলওয়েজ একটা জিনিস বলছে যে প্র্যাকটিস করো, বিলিভ রাখো নিজের প্রতি। শুধু ও না, আহ, আমার ওয়াইফও আমাকে অনেক সাপোর্ট করছে, আহ, এর বাইরেও অনেক মানুষ আছে যারা সাপোর্ট করছে, তাদেরকে সবাইকে thanks.